ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যে কিছু কিছু খাবার আছে যেগুলো খাওয়া যাবে না, আবার কিছু কিছু খাবার আছে ঐশ্বরিক, মানে খাইলেই আপনার লাভ হবে, আপনার আয়ু বাড়বে। কিছু কিছু খাবার আছে আপনার আয়ু বাড়ায়, কিছু কিছু খাবার আছে আপনার আয়ু কেড়ে নেয়। আমি প্রথমে বলবো যে কোন খাবারগুলো খেলে আপনার আয়ুটা কমে যাবে। নাম্বার 1, তেলে ভাজা খাবার। মনে রাখবেন, আপনি যত তেলে ভাজা খাবার খাবেন আপনার তত বেশি আয়ু কমবে। কারণ কি? অতিরিক্ত তেল আপনার পেটের ভিতরে, লিভারের ভিতরে চর্বি জমাবে, রক্তের কোলেস্টেরল বাড়বে, আলটিমেটলি কি fatty liver, liver cirrhosis, cancer, এবং রক্তের কোলেস্টেরল মানে আপনি স্ট্রোক। সো আপনি এই খাবারটা বয়কট করতে হবে। আর নাম্বার 2, খুব গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই প্রচুর লবণযুক্ত খাবার খাই। লবণ খাওয়াটা একটা অভ্যাস, মনে রাখবেন। অনেকে গ্রামে বলে না যে লবণ খেলে রক্ত পানি হয়, বুঝেন? এটার মানে হলো লবণের ভিতরে থাকে সোডিয়াম। যত বেশি লবণ আপনি খাবেন, কাঁচা লবণ খাবেন, আপনার রক্তের পরিমাণটা বাড়বে। কারণটা কি? কারণটা হলো সোডিয়াম আপনার রক্তটা পানিটা ধরে রাখে, এই জন্য ব্লাড ভেসেলের ভিতরে আপনার ভলিউমটা বাড়বে এবং আপনার প্রেশার বাড়বে। আলটিমেটলি আপনার কিডনি ড্যামেজ হবে, আপনার হাইপার টেনশন হবে, আপনি মারা যাবেন স্ট্রোকে অথবা হার্ট অ্যাটাকে। নাম্বার 3, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো চিনি। অতিরিক্ত চিনি যদি আপনারা খান, কি হয় জানেন? আপনার ওজন বাড়বে, ওয়েট গেইন হবে। যত বেশি ওজন হবে তত বেশি আপনার হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়বে। আয়ু বাড়ে না কমে? অবশ্যই এগুলো আয়ু কমে। এই যে তিনটা খাবার বলছি, এছাড়া আপনি যত প্যাকেটজাত খাবার, আপনি ধরেন চিপস খাচ্ছেন, একটা জুস খাচ্ছেন, হ্যাঁ, একটা কেন খাচ্ছেন, এই যে ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এগুলো সবগুলাই আপনার আয়ু কেড়ে নেবে। সো ডিয়ার ভিউয়ার্স, আপনি খাওয়ার সময় একটু খেয়াল রাখবেন। ঘুম থেকে উঠে ভালো কয়েকটা খাবার খাবেন। আগের দিন ভিজিয়ে রাখবেন ছোলা, কাঠবাদাম, কিশমিশ, সকালবেলা খাবেন। আপনি এক গ্লাস লেবুর পানি খেতে পারেন, কোনো চিনি দিবেন না, কোনো লবণ দিবেন না, ফ্রেশ। আপনি সাথে চাইলে মধু মিক্সড করতে পারেন, আদা বেটে আদার রস দিয়ে খেতে পারেন। এগুলো আপনার আয়ু বাড়াবে। মটরশুঁটি, আমরা অনেকে কিন্তু মটরশুঁটি খাই, দেখবেন যে সকালবেলা আপনি একটু সবজি খেতে পারেন যেখানে মটরশুঁটি থাকতে পারে, সিমের বিচি থাকতে পারে। কারণ কি? এগুলা ফাইবারযুক্ত খাবার। এগুলা খাইলে কি হয়, আপনার খিদাটা কমবে, আপনি ভাতটা কম খাবেন। মনে রাখবেন, সকালবেলা আপনি বেশি করে ভাত খাবেন, ঘুম থেকে উঠে এক গ্লাস বাসি মুখে পানি খাবেন, আপনার গ্যাস্ট্রিক থেকে আপনি দূরে থাকবেন, আপনার জীবনটা সুন্দর হবে। সো কোন কোন খাবারগুলো খাবেন, কোন কোন খাবারগুলো খাবেন না, এটা আপনাকে জানতে হবে। ভালো লাগলে শেয়ার করবেন।